স্যার Don ব্র্যাডম্যানের একটি baggy green আবারও নিলামে উঠে যাচ্ছে। অনেকের চোখে সর্বকালের সেরা ব্যাটসম্যান Bradman এই ক্যাপটি পরে 1947 ও 48 মৌসুমে অস্ট্রেলিয়ায় শেষ সিরিজ খেলেছিলেন। বিশ্ববিখ্যাত নিলামকারী প্রতিষ্ঠান বোনহামসের মাধ্যমে ব্র্যাডম্যানের ব্যাগি গ্রিনটা আগামী সপ্তাহে নিলামে তোলা হবে। এটি বোনহামসের সিডনি কার্যালয়ে রাখা থাকবে, যার সম্ভাব্য মূল্য ধরা হয়েছে 3,90,000 অস্ট্রেলিয়ান ডলার, যা বাংলা টাকায় 3 কোটি 3 লাখ টাকা। যদি শেষ পর্যন্ত এই দামে বা এর কাছাকাছি দামে ব্র্যাডম্যানের এই baggy green বিক্রি হয়, সেটা কিন্তু ক্রিকেটের সবচেয়ে দামি স্মারক হবে না। 2020 সালের জানুয়ারিতে 10,07,500 অস্ট্রেলিয়ান ডলারে, যা বাংলা টাকায় 7 কোটি 3 লাখ টাকায় বিক্রি হওয়া প্রয়াত কিংবদন্তি শেন ওয়ার্নের ব্যাগি গ্রিনটা এখনও সবচেয়ে দামি cricket স্মারক। 1947 ও 48 মৌসুমে ভারতের বিপক্ষে দেশের মাটিতে নিজের শেষ সিরিজ খেলেন Bradman. সেই সিরিজে 178.75 গড়ে করেন 715 রান। 6 ইনিংসের একটিতে ডাবল সেঞ্চুরি, তিনটিতে সেঞ্চুরি ও একটি অপরাজিত 50 করেন Bradman. সিরিজ শেষে তিনি ব্যাগি গ্রিনটা উপহার দেন ভারতীয় দলের ব্যবস্থাপক পঙ্কজ গুপ্তকে। গুপ্ত সেটা দিয়ে দেন দলের উইকেট কিপারকে। এভাবেই ব্র্যাডম্যানের 1947 ও 48 মৌসুমের baggy green এক হাত থেকে আরেক হাতে ঘুরতে ঘুরতে 2003 সালে প্রথমবারের মতো নিলামে ওঠে। সেই সময় এর দাম উঠেছিল 4,25,000 অস্ট্রেলিয়ান ডলার, যা বর্তমানে বাংলাদেশি মুদ্রায় 3 কোটি 30 লাখ টাকা। তখন থেকে এটি নিউ সাউথ ওয়েলসের বাউরালে Bradman জাদুঘরে রাখা আছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।